এই বিয়ের সিজনের প্রথম বিয়েবাড়ির ভ্লগ তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। আজকে ছিল একটা রিসেপশন বাড়িতে নিমন্ত্রণ, তো সেখানে যাওয়ার জন্য একটা দিদি আমার কাছে রেডি হতে এসেছিলো। দিদিকে রেডি করার পর আমিও বসে পড়েছি রেডি হতে। তো আজকে আমি পরবো একটা থ্রি পিস সেট, যেটা আমার খুব পছন্দের একটা জামা। আর আমি কিন্তু রেডিও হয়ে গেছি, শুধু ইয়ারিংটা পরলেই কিন্তু হয়ে যাবে। আর এই রিসেপশনটা যেহেতু আমাদের বাড়ির সামনে বাড়িটাই, তাই গেট খুললেই কিন্তু পৌঁছে যাব। আর এসে দেখি ভেতরটা ভীষণ সুন্দর সাজিয়েছে। আর এই হলো ব্রাইড আর গ্রুম, মানে দাদা বৌদি। আর বৌদিকে সত্যি খুব মিষ্টি লাগছিল। তারপরে আমার এক এক সখীগণদের সাথে দেখাও হয়ে গেল। আর এই যে আমাদের পুরো গার্লস গ্রুপটা। তো অনেকক্ষণ ধরেই বকবক করলাম, তো এবার পালা স্টার্টারে গিয়ে কিছু খাওয়ার। তো গিয়েই প্রথমেই নিয়ে নিয়েছিলাম ফিশ বল, আর সেটা আমার খুব একটা ভালো লাগেনি, যাই হোক মোটামুটি লেগেছিলো। তারপর নিয়েছিলাম চিকেন কাবাব, আর তার সাথে কিন্তু ছিল স্যালাড। এটা বেশ ভালোই ছিল খেতে, গরম গরম ভালোই লাগছিল। তারপর নিয়েছিলাম একটু জুস। জুস খাওয়ার পর একটু ছবি টবি তুলে ভিডিও করার পর চলে এসেছিলাম আবার। এটা কি জিলেপি একটা বলেছিল, আমার ঠিক মনে নেই নামটা, তবে এটাও কিন্তু খুবই ভালো ছিল। আমার তো স্টার্টারের খাবার খেয়েই পুরোপুরি পেট ভরে গেছিলো, জানি না রাতের ডিনারটা কিভাবে করব। তারপরে সোজা চলে গেছিলাম ফাংশন হচ্ছিলো যেখানে, মানে এখানে ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো ঠান্ডার মধ্যে গান শুনতে শুনতে খেয়ে নিলাম কিন্তু এক কাপ কফি, আর তারপরে কিন্তু শুরু হয়ে গেল আমাদের নাচ। বলতো শেষমেশ আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলাম, তাই নাচতে বাধ্য হলাম। তো এভাবেই পুরো সন্ধ্যেটা খুব মজায় কাটালাম। তারপরে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য চলে গেছিলাম সোজা খাওয়া দাওয়া করতে। ওখানে গিয়ে বসে পড়েছি আমি আর সৌমি। একটা হাসির কথা বলি, এমন নাচ করেছিলাম যে পুরো কানেরটাই খুলে গেছিলো, সেটা মায়ের হাতে ধরিয়ে দিয়েছিলাম। তো বসে পড়েছি আমি এবার পেট পুজো করতে। আর এখানে কিন্তু প্রচুর রকম আইটেম ছিল খাবারের, মানে সবকটাই খুবই টেস্টি ছিল, সেটারও ভ্লগ শেয়ার করব। তো চলো এখন টাটা।